গাজাতে গত আঠারো মাস ধরে কোনো ইলেকট্রিসিটি নাই। একটা ইলেকট্রিসিটি ছাড়া একটা হাসপাতাল কিভাবে ফাংশন করে শুধু সোলার দ্বারা? ওখানে অপারেশন থিয়েটারে কোনো বিদ্যুৎ নাই। বেশিরভাগ সময় আমরা দেখা গেছে যে অনেক সময় আমরা টর্চের আলো অথবা ইয়ের মাধ্যমে ই করছি, আবার অনেক সময় জেনারেটরের মাধ্যমে কিছু বিদ্যুতের মাধ্যমে ওখানে ই করা হয়েছে, অপারেশন ই করা হয়েছে। এবং এর মধ্যেও হাসপাতালে বিভিন্নভাবে অ্যাটাক চলতেছে। আমি যে হাসপাতালে কাজ করতেছি ওই হাসপাতালেও বোমা হামলা করছে। খুবই খারাপ অবস্থা ওখানে। বিভিন্ন ধরনের জীবনের মানে জীবন বাঁচানোর ওষুধ যেগুলা, এগুলা খুবই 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 কম। বেশিরভাগই আছে যেগুলা, এগুলার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এগুলা ওই ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল থেকে কুড়িয়ে বা অন্য কোনো ভাবে ওখান থেকে আনা আনা হয়েছে এবং ওগুলো দিয়েই তারা কাজ চালায় যাচ্ছে।
গাজার স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবার পরিস্থিতিটা কেমন দেখলেন এবং হচ্ছে আপনারা মানে কোন চিকিৎসাটা দিয়েছেন, কোন সেবাটা দিয়েছেন আপনি স্পেসিফিক্যালি আপনি?
সুবহানাল্লাহ। তো গাজাতে সত্যি কথা বলতে গেলে গাজাতে স্বাস্থ্যসেবা বাংলাদেশ থেকে আসলে অনেক উন্নত। যুদ্ধের আগে বাংলাদেশে ওখানকার স্বাস্থ্যসেবা আন্তর্জাতিক মানের ছিল। আন্তর্জাতিক মানে মানে হলো গিয়ে যে আমি বিভিন্ন দেশে কাজ করছি, অস্ট্রেলিয়া এবং বিভিন্ন উন্নত দেশে কাজ করছি, সব জায়গার চিকিৎসা সেবা এবং গাজার চিকিৎসা সেবা কম্পারেবল। এবং ওখানকার অ্যাম্বুলেন্স সিস্টেম থেকে শুরু করে চিকিৎসার পদ্ধতি, রেফারেল সিস্টেম সবকিছু খুবই উন্নত মানের ছিল। কিন্তু এই যুদ্ধের কারণে তারা ওখানকার অলমোস্ট সাতাইশটা হাসপাতালের মধ্যে সতেরোটার বেশি হাসপাতাল তারা সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। আপনারা তো জানেন যে যে কোনো যুদ্ধ পরিস্থিতি থেকে শুরু করে যে কোনো পরিস্থিতিতে হাসপাতালগুলো হলো গিয়ে আপনার প্রোটেক্টেড জায়গা, এবং হাসপাতালে যে কোনো ধরনের আক্রমণ করা, ধ্বংসযজ্ঞ চালানো হলো গিয়ে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ, এবং তারপরেও ওরা এই কাজটা করছে। তো এখন প্রায় নয়টা থেকে দশটা হাসপাতাল ওখানে আছে, এবং যেগুলো আছে এগুলা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং এগুলো পার্শিয়ালি ফাংশনিং, মানে পুরোপুরি ভাবে কাজ করতেছে না। ওখানে আমি যেটা দেখলাম হাসপাতালে, আপনার হাসপাতালগুলাতে মানে প্রয়োজনের থেকে কয়েক কয়েক শতগুণ বেশি রোগী এবং চিকিৎসা সরবরাহ সাপ্লাই খুবই কম এবং মানে অলমোস্ট নন এক্সিস্টেন্ট, মানে ওখানে না প্রায় নাই নাই বললেই চলে। এবং ওখানে আপনার বিভিন্ন ধরনের জীবনের মানে জীবন বাঁচানোর ওষুধ যেগুলো, এগুলা খুবই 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 কম, মানে খুবই কম পরিমাণে আছে। এবং বেশিরভাগই আছে যেগুলা, এগুলার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এগুলো ওই ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল থেকে কুড়িয়ে বা অন্য কোনো ভাবে ওখান থেকে আনা আনা হয়েছে এবং ওগুলো দিয়েই তারা কাজ চালায় যাচ্ছে। হাসপাতালে আপনারা আপনারা হয়তো জানেন না, গাজাতে গত আঠারো মাস ধরে কোনো ইলেকট্রিসিটি নাই। গত আঠারো মাস ধরে কোনো ইলেকট্রিসিটি নেই। একটা ইলেকট্রিসিটি ছাড়া একটা হাসপাতাল কিভাবে ফাংশন করে শুধু সোলার দ্বারা অথবা মানে অল্প কিছু জেনারেটর পাওয়ার দ্বারা, এটা আপনার বিয়ন্ড, মানে চিন্তা ভাবনার বাইরে। আমি যেটা করছি ওখানে, আমি ওখানে অ্যানেস্থেশিয়া সেবা দিছি। তো আহ, আমার কাজ ছিল, কারণ ওখানে যেহেতু প্রচুর বোমা হামলা হচ্ছে, মূ- মূলত কাজ ওখানে আপনার অর্থোপেডিক্স, অর্থোপেডিক সার্জনের কাজ, জেনারেল সার্জনের কাজ, নিউরো সার্জনের কাজ এবং অ্যানেস্থেশিয়ার সাথে আমি অ্যানেস্থেশিয়ার কাজ করছি, সবার সাথেই কাজ করছি। ওখানে দেখা গেছে হাসপাতালের অপারেশন থিয়েটার খুবই উন্নত, খুবই খুবই আধুনিক, কিন্তু ওখানে কোনো ইকুইপমেন্ট গুলো নাই, কারণ ইকুইপমেন্ট গুলো ধ্বংস হয়ে গেছে অথবা ওভার ইউজের কারণে অনেকগুলা ই হয়ে গেছে। সিটি স্ক্যানের মেশিন এত ইয়ার ওভার ইউজের কারণে অচল হয়ে গেছে, এবং যে পার্টস ওখানে ঠিক করার জন্য যে পার্টস, ওই পার্টস আনার কোনো সুযোগ নাই গত আঠারো মাস ধরে, তো ওইটা অচল। ওখানে অপারেশন থিয়েটারে কোনো আহ, বিদ্যুৎ নাই। বেশিরভাগ সময় আমরা দেখা গেছে যে অনেক সময় আমরা টর্চের আলো অথবা ইয়ের মাধ্যমে ই করছি, আবার অনেক সময় জেনারেটরের মাধ্যমে কিছু বিদ্যুতের মাধ্যমে ওখানে ই করা হয়েছে, অপারেশন ই করা হয়েছে। তো ওখানে আসলে আমি যদি আপনাকে ওখানকার সিচুয়েশন যদি আমি আপনাকে বলতে যাই, আপনি আপনাকে আমি আপনাকে আমি আহ, এক মাস যাবত আমি আপনাকে আহ, পুরো সিচুয়েশন বললেও এটা আসলে আহ, ইয়ে হবে না, মানে এটা আপনি আপনাকে বলে বোঝাইতে পারবো না। আপনি যদি নিজে দেখেন তারপরে আপনার স্বভাব লাগে যে কিভাবে এটা সম্ভব, মানে একটা এরকম একটা সুন্দর জায়গাকে কিভাবে ধ্বংসযোগ্য তো আহ ই করা যায়। এবং এর মধ্যেও হাসপাতালে বিভিন্নভাবে অ্যাটাক চলতেছে। আমি যে হাসপাতালে কাজ করতেছি ওই হাসপাতালেও বোমা হামলা করছে। তো মানে খুবই খারাপ অবস্থা ওখানে।
বোমা হামলার কথা বলছেন, মানে আহ, হ- হাসপাতাল ধ্বংস করা হচ্ছে। একটা পরিসংখ্যান আমরা দেখছিলাম, আপনি একটা পরিসংখ্যানের কথা বলেছেন, আহ, আরেকটা জায়গায় দেখছিলাম যে আহ, দুই তৃতীয়াংশ হাসপাতাল ধ্বংস করা হয়েছে মোটামুটি, পরিসংখ্যানটা এরকমই।
হ্যাঁ,
এবং যেটা বলছেন যে আহ, জাতিসংঘের মহাসচিব বলছিলেন যে দশ হাজারের বেশি মানুষকে বিদেশে সরিয়ে নেওয়া উচিত বা জরুরি, এই ধরনের কথা রিসেন্টলি বলেছেন।
এক্স্যাক্টলি। হুম।
তো এইটা হচ্ছে যে আহ, আপনি যে আপনার দেখা অভিজ্ঞতার কথা বলছিলেন, কিন্তু একজন চিকিৎসক হিসেবে আপনার মূল্যায়নটা কিরকম হবে এই জায়গায়, যে হসপিটালে মানুষ আশ্রয় নিতে পারছে না বা সেখানে চিকিৎসা সেবাটা এভাবে ব্যাহত করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে?
হাসপাতালের মানে আমি আপনাকে কি বলবো যে আম, যে আমি আপনাকে আগে বলছি, আন্তর্জাতিক আইনে হাসপাতালে কোনোভাবেই কোনো সময়ই আক্রমণ করার কোনো অধিকার কারোই নেই। তো সেখানে গাজাতে এখন বর্তমানে আপনার যে অবস্থা আছে, সেখানে আহ, বর্তমানে জাতিসংঘ মহাসচিব বলতেছে দশ হাজার, এটা হলো গিয়ে ডকুমেন্টেড, মানে এটার ডকুমেন্টেশন আছে। এর বাইরে যে কত হাজার আছে যাদের বিভিন্ন কারণে বিদেশে যাওয়া দরকার, জীবন মানে লাইফ সেভিং অপারেশনের জন্য যাওয়া দরকার, কারণ ওখানে গত আঠারো মাস যাবত কোনো মেডিকেল ইকুইপমেন্ট, খুবই খুবই সীমিত সংখ্যক মেডিকেল ইকুইপমেন্ট ঢুকতে পারছে, বেশিরভাগই আহ, যুদ্ধবিরতির সময়। এছাড়া কোনো মেডিকেল ইকুইপমেন্ট ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো কিছুই ই করতে দেওয়া হচ্ছে না। তো এটা মানে এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। এবং এটা শুধু বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জাতিসংঘ থেকে শুরু করে আমার মনে হয় কোনো সভ্য মানুষের পক্ষে এই জিনিসটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব না।